স্বপ্নে জাহাজ, লঞ্চ, স্টিমার, নৌকা দেখলে কি হয়? এই প্রশ্নটা আমাদের কাছে অনেক ভাই এবং বোনেরা অহরহী করে থাকেন বিধায় ভিডিও আকারে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত দর্শক ও শ্রোতা, প্রত্যেকটা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আপনাদের সাথে আছি বরাবরের মতো আমি মৌলানা kazi amin at tafhim। স্বপ্নে নৌকা জাহাজ দেখলে কি হয়, এই পথ, এই জিনিসটা নির্ভর করে আপনি কখন দেখেছেন, কি দেখেছেন, কিভাবে দেখেছেন সেই বিষয়টার উপরে। আপনি যদি নৌকা বা জাহাজ দেখেন, এতে করে আপনাকে কিছু মেসেজ দেওয়া হচ্ছে। সেই মেসেজগুলো এমন হতে পারে জীবনের যাত্রাপথের উন্নতি অবনতি, মানসিক উন্নতি অবনতি, আবেগ নিয়ন্ত্রণ উন্নতি, জীবনের নতুন বড় কোনো সুযোগ এবং অ্যাডভেঞ্চার, সফরের এক সম্ভাবনা, সব মিলিয়ে প্রতিকূল অনুকূল সব পরিবেশের একটা স্বপ্নের ব্যাখ্যা এই স্বপ্নে নৌকা দেখা, জাহাজ দেখার ভিতরে পাওয়া যায়। স্বপ্নে আপনি যদি নৌকা বা জাহাজ দেখে থাকেন, তার কিছু সাধারণ কিছু অর্থ আমরা আসুন জেনে নেই। স্বপ্নে যদি আপনি আর নৌকা বা জাহাজ দেখেন, নৌকা দেখা মানে হলো আপনার যাত্রাপথ, জীবনের পথগুলো, মানসিক অবস্থাগুলো প্রতিফলিত করতে পারে। আপনি কিভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করবেন সেটা আপনার বিষয়টা এখানে ফুটে উঠবে। নতুন সম্ভাবনা এবং অ্যাডভেঞ্চার আছে। বিশেষ করে আপনি যদি নৌকা দেখেন তাহলে নতুন একটা ভালো সম্ভাবনা আসার, ভালো একটা সময় আসার একটা সম্ভাবনা থেকে যায়। জাহাজ দেখলেও কিন্তু সেটা হয়। আপনি মানসিকভাবে কতটুকু দৃঢ় আছেন সেই দৃঢ়তার উপরে আপনি যদি এমন আসবে যে আপনি কতটুকু সামনে আগাতে পারবেন। আপনি ঝড়ের কোনো সমুদ্রে যদি আপনি নৌকা দেখেন, ঝড় আসছে এবং ওইখানে আপনি সমুদ্রের ভিতরে নৌকা চালাচ্ছেন, হ্যাঁ, বা জাহাজ দেখছেন, তাহলে একটা ভালো সময়, এর সময়ে আপনি ভালো সময় কাটাচ্ছেন, কিন্তু আপনার একটা প্রতিকূল পরিবেশে এসে আপনাকে খুব কঠিন সময় পার করে আপনার চ্যালেঞ্জিং জীবনে আপনি পড়তে পারেন। এবং আপনি যদি সফলতার সাথে আল্লাহর দয়া সাহায্য মানসিকভাবে সচল থেকে সামনের দিকে এগিয়ে যেতে পারেন, তাহলে হয়তো আল্লাহ পাক আপনাকে কঠিন চ্যালেঞ্জ থেকে আপনাকে ভালো পথে নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। তবে আপনি যদি শান্ত সমুদ্রে একটা নৌকা দেখেন, শান্ত, কোনো সমস্যা নেই, এমন একটা সমুদ্রের ভিতরে যদি আপনি দেখেন নৌকা বা জাহাজ, তাহলে বুঝবেন আপনি আপনার জীবনে সুন্দর সফল একটা সময় আসতে চলেছে, সার্বিকভাবে ভালো একটা সময় আপনি একটা ইঙ্গিত করে।
সম্মানিত দর্শক শ্রোতা, তবে মনে রাখবেন, আপনি যদি জাহাজ ডুবি দেখেন, জাহাজ ডুবে যাচ্ছে, তাহলে আপনার বড় কোনো ক্ষতি হতে পারে, বিপদ হতে পারে এবং বিভিন্ন রকম প্রবলেমে আপনার জীবন হতে পারে। আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন, বিপদ মুক্তির দোয়া করবেন, আল্লাহ নিশ্চয়ই আপনাকে ভালো সাহায্য করতে পারেন। আল্লাহ পাকের কাছে সাহায্য চাইলে আল্লাহ পাক বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দেন। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে আপনি যদি নৌকা দেখেন, আসুন আমরা এই বিষয়ে আরো কিছু সুন্দর ব্যাখ্যাগুলো একটু একটু করে জেনে নেই। আপনি যদি ছোট একটা নৌকায় চড়েন তাহলে দেখেন, তাহলে ভবিষ্যৎ সম্পর্কে আপনি ছোট একটা নৌকাতে চড়তে দেখেন, তাহলে বুঝবেন আপনার অল্প অল্প করে টাকা পয়সা আসবে। আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে কাজ করে যান, আল্লাহর উপরে সাহায্য সহযোগিতা চান। আপনি যদি এমন একটা নৌকা দেখেন, সুন্দর অনেক ভালো একটা নৌকা, এটার ব্যাখ্যা হবে আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি এই স্বপ্নের ব্যাখ্যা এভাবে করেছেন, আমিও রিসার্চ করে দেখেছি। এই স্বপ্নের ব্যাখ্যাটা এমন হতে পারে, আপনার নৌকাটা যদি সুন্দর হয়, সাজানো গুছানো অনেক সুন্দর দৃষ্টিনন্দন এমন একটা নৌকা যদি থাকে, আপনি উচ্চ পদে আসীন হবেন এবং আপনি আপনার বিশাল জীবিকা অর্জন করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার চারপাশে যে শত্রুগুলো আছে এবং আপনার চারপাশে যে আপনার ভণ্ড মানুষ আছে, তাদের কাছ থেকে আপনি নিষ্কৃতি পাবেন এবং তাদের উপর আপনি বিজয়ী লাভ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি যদি ঋণগ্রস্ত থাকেন, কোনো ঋণগ্রস্ত ব্যক্তি যদি দেখেন নৌকা চালাচ্ছে, সুন্দর একটা নৌকার উপরে আসে, ঋণ থেকে সে পরিশোধ হয়ে যাবে। কোনো রোগী যদি স্বপ্নে দেখে সে নৌকা চালাচ্ছে, তাহলে দীর্ঘদিন থেকে যে অসুস্থতায় ভুগছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সেই অসুস্থতাগুলো দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে নৌকা খুব ভালো একটা স্বপ্ন বলে আমরা মনে করি। অবিবাহিত কোনো মহিলা যদি নৌকা স্বপ্ন দেখে, তাহলে বুঝবেন তার জীবনে ভালো সময় আসবে, খুবই ভালো সময় আসবে। আর বিবাহিত মহিলারাও যদি একটু ভালো নৌকা দেখে, অবশ্যই অবশ্যই সে ভালো একটা স্বপ্ন, ভালো একটা সময় পার করবে ইনশাআল্লাহ। যদি কেউ স্বপ্নে এমনটা দেখে, পুরুষ বা মহিলা যে কি হোক, যে নৌকা পার হয়েছে, উত্তাল সমুদ্র বা স্বাভাবিক সমুদ্র নৌকা পার হয়ে পারে চলে গেছে, তাহলে সে নিশ্চিত একটা ভালো সময় তার জন্য অপেক্ষা করছে এবং ভালো একটা সময় আসবে তার জন্য ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, স্বপ্নে আপনি যদি নৌকা দেখেন তাহলে বুঝবেন আপনি বড় মর্যাদা পাবেন, ভালো কিছু পাবেন ভালো নৌকা দেখলে। কিন্তু আপনি ভাঙ্গাচোরা খারাপ নৌকা যদি দেখেন তাহলে ভালো সময় নয়, খারাপ সময় আসবে। আপনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহর কাছে দোয়া করবেন। আপনি যদি নৌকাতে চড়তে দেখেন তাহলে এই বিষয়ে একটা স্বপ্ন ব্যাখ্যা আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি এবং অনেক স্বপ্ন বিশারদগণ এই ব্যাখ্যাটা করেছেন। আপনি নৌকাতে চড়তে দেখলেন, আপনি জীবনের একটা উন্নতির পথ পেয়ে যাবেন। আপনি ফ্যামিলিগতভাবে একটা আপনি উপকৃত হবেন ফ্যামিলিগতভাবে, এটা অর্থনৈতিকভাবে হতে পারে, সাপোর্টের মাধ্যমে হতে পারে, এবং আপনার নৌকা চড়তে দেখা অসুবিধাগুলো দূর হয়ে যাবে, শান্ত হয়ে যাবে, আপনার মানসিক অবস্থা শান্ত থাকবে। হ্যাঁ, নদীতে আপনি যদি নৌকা চড়তে দেখেন তাহলে তো বললামই এটা একটা ভালো স্বপ্ন। রোগী দেখলে রোগ দূর হয়ে যাবে এবং দুর্দান্ত কিছু সাফল্য তার জীবনে আসবে ইনশাআল্লাহ। নৌকা ডুবে গেলে আপনি সাবধান হয়ে যাবেন, তীব্র একটা যন্ত্রণা আপনার জীবনে আসবে ডুবে যাওয়া নৌকা। এবং আপনি যদি ধনী মানুষ থাকেন তাহলে একটু সময় আপনার খারাপ যাবে। আল্লাহর কাছে, আল্লাহর কাছে, আল্লাহর কাছে আপনি আশ্রয় প্রার্থনা করুন, দোয়া করুন, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সমুদ্রে যদি আপনি একটা নৌকা দেখেন, সমুদ্রে নৌকা এটা খুবই ভালো একটা আলামত, ভ্রমণের একটি আলামত। সমুদ্রে যদি নৌকা দেখেন ভ্রমণও করতে পারেন, হয়তো ছোটখাটো কোনো জায়গায় আপনার যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। নৌকা যদি আপনি পরিষ্কার করতে দেখেন, এই বিষয়টার ব্যাখ্যা যদি এমন করা হয়, নৌকা আপনি পরিষ্কার করছেন, তাহলে আপনার জীবিকা রিজিক এত পরিমাণে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এত পরিমাণে রিজিক আপনার জীবনে আসবে। আল্লাহু আকবার। তা লঞ্চে বা জাহাজ যদি আপনি দেখেন, আপনি যদি স্বপ্নে একটা জাহাজ দেখেন তাহলে আপনার জীবনে ভারসাম্য আসবে, আকাঙ্ক্ষাগুলো পূরণ হবে ইনশাআল্লাহ। এবং স্বপ্নে যদি আপনি একটা জাহাজ দেখেন তাহলে বুঝবেন আপনি বিদেশে যাওয়ার একটা সম্ভাবনা আছে, বিদেশে কোথাও গিয়ে আপনি ভালো একটা সময় কাটানোর সম্ভাবনা আছে এবং আপনার লক্ষ্য উদ্দেশ্য পূরণ হবে এবং সার্বিকভাবে আপনার জীবন অনেক সুন্দর হবে। কিন্তু আপনি যদি দেখেন একটা বড় জাহাজ ধ্বংস হয়ে গেছে, তাহলে বুঝবেন আপনার কিছু প্রবলেম হবে, অনেকগুলো প্রবলেম জীবনে আপনার কাছে চলে আসবে। আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করুন, আল্লাহর উপরে বিশ্বাস, মর্যাদা, আল্লাহর উপর বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রাখুন। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে খারাপ জিনিসগুলো দূর করে দিতে পারেন। আমরা স্বপ্নে যদি এমন কিছু দেখি জাহাজে উঠতে আপনি ব্যর্থ হচ্ছেন, তাহলে বুঝবেন আপনি লালসা, পাপের পথে লিপ্ত আছেন। আল্লাহর উপর আপনি তওবা করুন আল্লাহর কাছে, আল্লাহ আমাকে মাফ করে দাও, পাপ পথ থেকে আমাকে ভালো পথে রাখো। এই বিষয়টা কিন্তু আপনাকে রাখা উচিত।
আপনি একটা স্থির একটা জাহাজ দেখলে বুঝবেন আপনার সামনের সময়টা খুব ভালো যাবে, বিষয়টা এমন নয়, তবে আপনাকে সাবধান থাকলে ভালো সময় যাওয়ার একটা বিষয় রয়েছে। সমাজ দর্শক শ্রোতা, তো সর্বোপরি জাহাজ দেখা একটা বিদেশের সফরের একটা আলামত কিন্তু এখানে রয়েছে। জাহাজ ডুবে যাওয়া নিঃসন্দেহে খারাপ স্বপ্ন, এটা আপনি খুব বেশি মনে রাখবেন, এটা একটা খারাপ স্বপ্ন। আপনি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পড়বেন। জাহাজে চড়তে দেখলে, যদি আপনি দেখেন জাহাজে চড়ে কোথাও যাচ্ছেন বা চড়ছেন, তাহলে আপনি ধার্মিকতার দিক থেকে অনেক ভালো থাকবেন ইনশাআল্লাহ। ইসলামী শিক্ষা, আদব কায়দা, তাহজিব, তামাদ্দুন, বিশ্বাস, মর্যাদার দিক থেকে আপনি অনেক উপরে উঠবেন ইনশাআল্লাহ। এবং আপনি পাপ পঙ্কিলতা থেকে আপনার একটা ভালো সময় আসবে। আপনার মৃত পিতা বা মাতার সাথে, পিতার সাথে যদি আপনি কোথাও জাহাজে এসে আপনি চড়তে দেখেন, তাহলে আপনার জীবনে স্বাচ্ছন্দ্য আসবে, নিরাপত্তা আসবে এবং সাফল্য আসবে ইনশাআল্লাহ। জাহাজ আপনি যদি চালাতে দেখেন, চালন, তাহলে আপনার জীবন প্রতিকূল পরিবেশ থেকে ভালো একটা সময় আপনাকে আসবে ইনশাআল্লাহ। তো আপনি যদি একটা জাহাজকে আকাশের দিকে উঠতে দেখেন, একটা নৌকা বা জাহাজ একটা আকাশের দিকে উঠতে দেখেন, তাহলে এটা একটু খারাপ স্বপ্ন, আপনার অসুস্থতার একটা আলামত আছে। আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন সুস্থ রাখেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই জাহাজ নিয়ে এই বিষয়গুলোই আপনাদের সামনে হাজির করেছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এর পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।